মন্দ বহিতেছে মলয় বাতাস। গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল এখন সাতটার মতো বাজতে যায়। তো আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো সারবো। আর বৃহস্পতিবারের পুজো আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
বসে পড়েছি এখন পুজো করতে। তো তার আগে গোপালকে, সবার আগে গোপালকে তো তুলতে হবে। তো আমাদের গোলুবাবু তো এখনও ওঠেনি, গোলুবাবুকে আগে ঘুম থেকে তুলে দিই, তারপর পরিষ্কার টরিষ্কার করতে হবে সিংহাসন। আজকে বৃহস্পতিবারের পুরো সিংহাসনটা পরিষ্কার করে নিই। আর আগের বৃহস্পতিবার যেহেতু সিংহাসন পরিষ্কার করতে পারিনি, কারণ আমরা বেড়াতে গিয়েছিলাম, তো ওই জন্য এই বৃহস্পতিবার তো ভালো করে পরিষ্কার করতেই হবে। আর আমি সপ্তাহের এই একটা দিনই বেছে নিই মানে সিংহাসনটা পরিষ্কার করার জন্য। আর দেখো বাড়ির আনাচে কোনাচে কিছু মানে সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে, তো সিংহাসনটাই বা কেন বাদ যায়? তো ওই জন্য আমি সপ্তাহেই একটা দিন বেছে নিয়েছি, বৃহস্পতিবারটাই আমি সিংহাসনটা পুরো পরিষ্কার করে নিই, সমস্ত কিছু ঠাকুর টাকুর নামিয়ে একবারে সিংহাসনটা পরিষ্কার করি। আর অন্য দিন তো করা যায় না, তো আজকে মানে এই একটা দিনই বৃহস্পতিবার দিনটাই আমি এই জন্য মানে ঠাকুরঘর পরিষ্কার করার জন্য রেখেছি। তো ঠাকুরগুলোকে আগে ভালো করে সব একটু মুছে নেবো, মুছে টুছে তারপরে সিংহাসনটা আবার অন্য কাপড় দিয়ে সিংহাসনটা মুছবো। আর এই যে গুরুদেবের ফটোগুলো আজকে আর কাপড় গুরুদেবের কাপড়গুলো চেঞ্জ করবো না, তো এগুলো থাক, এমনি শুধু মুছে একটু ঝেড়ে ঝাড়াঝুড়ি করে নেবো। আগে সিংহাসনটা ওই জন্য খালি করে দিচ্ছি। আর বৈষ্ণব মায়ের কাপড়গুলো সব আজকে চেঞ্জ করে দেবো, ওই জন্য সব বৈষ্ণোদেবীর কাপড়গুলো বৃহস্পতিবার বৃহস্পতিবার চেঞ্জ করে দিই, তো ওই কারণে বৈষ্ণোদেবীর কাপড়গুলো চেঞ্জ করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে আবার অন্য কাপড় পরিয়ে দেবো। তো ঠাকুরগুলো আমার মোটামুটি পরিষ্কার সব হয়েই গেছে। এবার সিংহাসনটা থেকে এই কাপড়টা চেঞ্জ করে দেবো, দিয়ে আজকে আবার একটা নতুন কাপড় পাতবো, দিয়ে ভালো করে সব এগুলো মুছে পরিষ্কার করে নিই। আর দেখো বাড়ির সমস্ত মানে ঘরদোর আনাজ কোনাজ সব যদি সব পরিষ্কার করি, আর মানে সিংহাসনটাই বা কেন বাদ যায়, সিংহাসনটাও তো পরিষ্কার করা দরকার, কারণ ঠাকুরের জায়গা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা প্রয়োজন, তবেই সেখানে ঠাকুর থাকতে পারে। তো নোংরা জায়গায় তো ঠাকুরের বাসস্থান হতে পারে না, তাই একটা দিন এই জন্য ভালো করে একটু ডিপ ক্লিন করে নিই। তো সিংহাসনটা মোছা হয়ে গেছে আমার, এবার একটা নতুন কাপড় এখানটা ভালো করে পেতে দেবো। তো এইগুলো সব আমি ধোয়া কাচাই করে রেখে দিই, তো একটা একটা চেঞ্জ করি, একটা একটা পাতি। তো আজকে এই কাপড়টা পেতে দেবো।
তো এবার সব ঠাকুরগুলো যে যার স্থানে সব আবার বসিয়ে ঠিক করে রেখে দেবো, গুছিয়ে রেখে। আর বৈষ্ণোদেবীর কাপড়টা তো মানে আবার অন্য কাপড় চেঞ্জ করে অন্য কাপড় পরাবো, তো ওই জন্য আজকে বলি এই অরেঞ্জ কালারের এই কাপড়টা পরিয়ে দিই। আর এটা আমি কাটরা থেকেই এনেছিলাম, লাস্টবার আমরা যখন কাটরা গিয়েছিলাম তো সেখান থেকেই আমার এই বৈষ্ণোদেবীর মূর্তিটা আনা। তো আর সত্যিই খুব মানি আমি যে সত্যিই মা কাটরাতে স্বয়ং আছেন। আর যখনই কোনো কিছু বিপদে পড়েছি সত্যিই মা আমাকে সেখান থেকে উদ্ধারও করেছেন। আমার বৈষ্ণোদেবীর কাপড় টাপড় সব চেঞ্জ করে দেওয়া হয়ে গেছে, এবার পুজোয় বসবো। আর আজকে দণ্ডবতবাবুও তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়েছে। তো ওই মানে গোপাল অনেক দিন ধরেই বলছিলাম যে গোপালের চোখ টোকগুলো একটু ভালো করে করে দিতে, তো ওই জন্য ওই সব কাজে লেগে পড়েছিল সকাল সকাল। তো আমাদের গোলুবাবুর স্নান টান হয়ে গেছে, এবার গোপালবাবুকে একটু সাজিয়ে গুজিয়ে দিই। তো এই যে নতুন জামা টামা পরে একবারে আমাদের গোলুবাবু রেডি। আর এবার আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘরটা পাতবো, তো আমি এই জন্য একটা এরকম পিতলের রেকাবের ওপরে লক্ষ্মীর ঘরটা বসাই। তো আমি অত সুন্দর করে আঁকতে পারি না, আমি যেরকম পারি সেরকমই করছি। তো আর কি বলতো, পুজো যে যার মনের ব্যাপার, যে যেমন করে করতে পারে। আমি আমি বলছি না যে আমারটাই ঠিক, আমারটাও আমারও ভুলভ্রান্তি হতেই পারে। তো আমি যেভাবে যতটা পারি, যতটা জানি ততটাই করি। আর যত মানে এটা যে যার মনের ব্যাপার। তো আমি যে এবার আমের পল্লব সাতটা পল্লব নিয়েছি, এবার এতে সিঁদুর দিয়ে লক্ষ্মীর ঘটে এক টাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই যে পান পাতাটা এর ওপরে দিয়ে দেবো, দিয়ে এর ওপরে একটা সুপারি আর কলা দিয়ে আমার ঘট রেডি করা হয়ে গেছে। আর মানে দণ্ডবতবাবু কালকে ফুল এনেছে, আমি তো যাইনি ফুল আনতে, ও পদ্মটা আনেনি, তো ওই জন্য আজ এই যে আগে একটা লক্ষ্মীর আসন পেতে নিয়েছি, দিয়ে এর ওপরে লক্ষ্মীর ঘরটা বসিয়ে দেবো। তো ওই জন্য পদ্মটা নেই, তো আজকে পদ্ম ছাড়াই পুজো হবে, আর কি করা যাবে।
ফুল টুল এনে রেখেছে। আর আমার গাছেও আজকে জবা ফুল অনেক হয়েছে, তো এই যে বেলপাতা ফুল টুল সবই ওকে কালকে বলে দিয়েছিলাম, তো কিনে নিয়ে চলে এসেছে। আর যে এখন আমার মহাদেবকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন বেলপাতা দিয়ে দিলাম। তো দেখো সমস্ত সব ঠাকুরগুলো একদম পরিষ্কার করে একদম চকচকে হয়ে গেছে। এবার সমস্ত ঠাকুরে ফুল দিয়ে পুজোটা করে নেব। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি এই লক্ষ্মীর ঘটে কিছু টাকা রাখার চেষ্টা করি। তো আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য টাকা লক্ষ্মীর ঘটে রেখে দিলাম। দিয়ে এবার আমার ঠাকুরের সব ফুল টুল দেয়া হয়ে গেছে, এবার একটু আরতি করে নেবো। আর আমি পাঁচালিটাও এখন দুপুর মানে এই দিনের বেলা পড়ি না, রাত্রে যেহেতু সন্ধ্যেবেলায় পড়ি, তো সন্ধে সন্ধে দেওয়ার সময় তখন পাঁচালি পড়ি। আর এখন এমনি শুধু জাস্ট পুজো করে নিই, পুজো করে আরতি টারতি করে নিই। এই দেখো আমার সব ঠাকুরের ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো এবার ঠাকুরদেরকে ভোগ নিবেদন করে দেবো। তো আগে জলের গ্লাসগুলো দিতে হয়, মানে খাবারের আগে যেহেতু জলের গ্লাস দিতে হয় সেজন্য আগে গ্লাসগুলো দিয়ে এবার ঠাকুরের খাবারগুলো দিয়ে দেবো। আর আমি জানো তো ঠাকুরের খাবার মানে ফল টল দিলে একটুখানি তাতে মিষ্টি দেওয়ার চেষ্টা করি, তো আজকে ওই জন্য একটু মিষ্টি সেরকম নেই, মিষ্টির দানাও দিয়ে দিই। আর গোলুকে তো এখন বিস্কুট জল বিস্কুট খায় সকালে, তো গোলু এখন বিস্কুট দিয়ে দিয়েছি। আর এবার একটু কর্পূর দিয়ে আরতি করব, কারণ এই বৃহস্পতিবার দিনটা না কর্পূর দিয়ে আরতি করাটা খুব প্রয়োজন, এটা খুব এনার্জেটিক একটা জিনিস। তো এই জন্য আমি এই বৃহস্পতিবার দিনটা একটু কর্পূর দিয়ে আরতি করি। এই যে কর্পূরটা জেলে নিয়েছি, প্রদীপ দিয়ে আগে আরতি করে নিয়েছি, এবার এই কর্পূর দিয়ে আরতি করে নিলেই আমার হয়ে যাবে।
তো এটা একটা ঘরে এনার্জেটিক প্রভাব ফেলে। তো তোমরাও করে দেখো পারলে। তো আমি যেটা যতটুকু মানি সেই হিসাবে আমি বললাম যে আমি যে করছি বলেই যে মানে তোমাদেরকেও সেটা মানতে হবে তা কিন্তু কথা নয়। আমার আমি যত যেটা মানে যেটাতে কাজ হয়েছে বা যেটা আমি করে মানে স্যাটিসফাইড হই সেটাই আমিও করি, আর যেটুকু মন থেকে চায় সেইটুকুই। তো চলো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরেটার জন্য একটা লোবান ধূপ জেলে নেবো, কারণ এই লোবান ধূপটা না মানে পরি ঘরের পরিবেশটা পুরো চেঞ্জ করে দেয়। তো ওই জন্য আমি একটা লোবান ধূপ বাইরেটায় জেলে দেবো। আর এই লোবান ধূপটা একটু না মানে জ্বালাতে খুব অসুবিধা হয়, মানে খুব শক্ত জিনিস তো, তো এটা ধরে না। তো হয়ে গেছে। আর এই যে লোবান ধূপের জন্য তোমরা তো জানোই আমি এই স্ট্যান্ডটা কিনেছি, তো এটা একটু ঘরে রান্নাঘরে সব জায়গায় একটু দেখিয়ে দেবো। এই লোবান ধূপের গন্ধে পুরো সকালে পুরো রুম ঘরটা মানে এটাই চেঞ্জ হয়ে যায়, পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মানে এত সুন্দর এ লাগে ঘরটা পুরো যেন মন্দিরের মতো লাগে। আর আমার গাছে আজকে জবাও হয়েছিল অনেক, তো নিচেরগুলো তুলেছি। আর দেখো এখানে একটা আছে, এটা আর তুলিনি, কি সুন্দর লাগছে না জবাটা। আর এই সাদা রঙের এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমার এই তুলসী মঞ্চটা বাইরে ব্যালকনিতে আছে, তোমরা তো জানোই। তো এখানে এখন এই জল দিয়ে একটু ধূপ টুপ দেখিয়ে দেবো। আমি বৃহস্পতিবারের পুজোটা এইভাবেই কমপ্লিট করি, তোমরা কিভাবে কি করো তো জানাবে। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সন্ধ্যেবেলায় তো বলেছি, সকালবেলা তো আমি ধুনো ধরাই না, তো এই সন্ধ্যেবেলা একটু ধুনো টুনো দিয়ে আর আমি পাঁচালিটা পাঠ করে নিই। আর দণ্ডবাটবাবু যেহেতু আছে, ও একটু ধুনো ধরাতে হেল্প করে দিচ্ছে। তো দিয়ে এবার এই পাঁচালিটা পরে নিলেই আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। আশা করি তোমাদের পুজোটা ভালো লাগবে।
বলহীন দেহ সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।